তুই ব্যাঙ্গে দিচ্ছিস বিয়ে কেমন ধরে ঠেকতিস, তোর কোনো সকর্ম করা আছে না ওর সাথে?
না না, আমার চক্কর থাকবে কেন? আমি ওই জন্যই করতে যাবো কেন? আমি তো তোমার ভালোর জন্যই করছি।
না রে বাবু, কিরম যেন ঠেকতিছে। তুমি তো করছো সবই তো বুঝতেছি, তাহলে আমি মিলানটা বুঝ দিবানি কি রে? এত জায়গা মেয়ে দেখলাম কোনো মেয়ে ওর পছন্দ হয় না, এই একটা এই মেয়ে একটা মেয়েই পছন্দ হয়েছে।
মিলন মানে কোন মিলন? আমাকে গোষ্ঠীর মিলন না?
আরে হয়
তুমি এর মধ্যে যাই না, ওদের আরো বেশি খারাপ। তুমি কিন্তু পরবর্তীতে ঝামেলায় পড়ে যাবা ঘটক।
তাই না?
হ্যাঁ,
কত কি মুসিবতে পড়লাম বাবু।
এই সমস্ত কাজের মধ্যে যায় না। আমাকে গোষ্ঠীর মিলান ওর মতো তো খারাপ সোয়াল নেই। তুমি একটু খোঁজ খবর নিয়ে দেখে তারপরে কাজ করো। তুমি শোনো, আমি কই তোমারে, তুমি তো পেটের জন্য এই গটকালি করো, তাই না?
হুম,
তোমার বিষয়টা আমি দেখতেছি, তুমি ঝামেলায় পড়বা এ আমি চাই না। আমি চাই তোমার ভালো। তুমি এই কাজটা যেভাবে হোক ভেঙে দাও, আর তোমার যে বিষয়টা সেটি আমি দেখতেছি। তুমি এটা রাখো, কিভাবে কবাতা করতে পারি না, তুমি কোনো ঝামেলার মধ্যে জড়ায় না। তোমার ভালোবাসি তাই দিলাম।
কদি এই কি একটা মুসিবতে ফেলাইলে আমারে।
আর তোমার বিষয়টা তো আমি দেখছি, তুমি যেভাবে হোক এই কাজটা করো।
আচ্ছা দেই দেখবানি দেই।